এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেক অনেক ভালো। তো আজকে করব আমি একটা মেকআপ লুক, তো বিয়ে বাড়ির মেকআপ লুক। তোমরা দেখতে থাকো কম টাকায় মানে কিভাবে বিয়ে বাড়িতে মেকআপ করতে পারবে, করে যেতে পারবে, সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আমি যেরকম করে করি তোমাদের সাথে মানে সেরকম করেই শেয়ার করব। আর তোমরা ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো আমি বললাম না কম টাকার মেকআপ লুক, সেই জন্য অত কিছু দরকার হবে না। বাড়িতে যেগুলো থাকবে তোমার মানে সেগুলো দিয়ে তুমি মেকআপ করতে পারো। আমি এখানে পন্ডস মানে প্রথমে যেটা নেবো, আমি প্রাইমার এগুলো কিছু নেইনি, আমার যেগুলো আছে আমি যেগুলো দিয়ে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে নিয়েছি আমি এটা পন্ডসের, তোমরা দেখতে থাকো। তো এবার আমি পন্ডসটা নিয়ে নেব। আমি হাত দিয়ে মাখি, মানে আমি যেরকম করে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা প্লিজ কিছু মনে করো না, আর তোমাদের মানে কাজে আসবে। যাদের অনেক মেকআপ জিনিস নেই মানে প্রোডাক্ট নেই, তারা এরকম মানে কম প্রোডাক্টে বাড়িতে যা আছে তোমার নিজের সেগুলো দিয়ে তুমি করে একটা বিয়ে বাড়িতে ফাইনাল লুক করতে পারবে। সেরকমই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখন নেব ফাউন্ডেশন। ফাউন্ডেশন এটা নিচ্ছি আমি, এই তো ফিটমিটটা, এটা আমার ছিল, শেষ হয়ে গেছে। তবু গ্রামে থাকি তো লাস্ট অবধি যদি এটা কেটে নিতে হয় তবু নেব, শহরের মানুষ তো নয় আমরা। আমি হাত দিয়ে ব্লেন্ড করবো ফাউন্ডেশন, আমার কোনো ওই বিউটি স্পট এগুলো লাগে না। একটু করে নেব, অত ফাউন্ডেশন নিলে মানে স্কিনেরও ক্ষতি হয়। তোমরা দেখতে থাকো আমি কীভাবে। তো দেখো কত সুন্দর করে ব্লেন্ড করে নিলাম ফাউন্ডেশনটা। আমার কাছে কোনো প্রাইমারও নেই, আমি বলেছি তো কম টাকায় যেরকম বাড়িতে বসে থাকে মানে মেকআপ করে তুমি বিয়ে বাড়িতে একদম কমপ্লিটলি একটা মেকআপ লুক দিতে পারবে। দেখেছো কত সুন্দর হয়েছে। আমি এসব মানে টুকটাক একটু জানি মেকআপের বিষয়ে, কিন্তু অত আমি হেভি মেকআপ ভালোবাসি না, তো এরকম একটু নর্মাল করে রাখবো। তো একটু পাউডারও মানে কমফর্ট পাউডারও একটু দিতে হবে, তো একটু পাউডার দিয়ে দেবো এবার। এটা কিন্তু বিয়েবাড়ির মেকআপ করছি আমি, তোমরা আবার ভেবো না। বিয়েবাড়িতে একটু মানে মেকআপটা কমপ্লিট না হলে তো ভালো দেখা যায় না।
তো মেকআপ তো আমার করা হয়ে গেল। এরকম করে মেকআপ করো তোমরা, একবার দেখো করে, ভালোই আছে, ভালোই লাগবে। তো এবার একটু কাজলটা, আমি কাজল একটু কমই পরতে পারি, তোমরা কিছু মনে করো না প্লিজ। দাঁড়াও পরছি, তারপর দেখাচ্ছি। তো কাজলটা আমি পরে নিয়েছি, অত একটা ভালো হয়নি কাজলটা, তোমরা একটু মানিয়ে নিও। আমি একটু মানে কাজলটা বেশি মানে পরতে পারি না এখানে। তো এবার একটু নেব আমি একটা টিপ। বিয়ে বাড়ি যদি টিপ না হলে তো চলবে না। আর আমি পাথর টিপ নেবো, যে যেরকম ড্রেস পরবে সেরকম মানে মানিয়ে নেবে। তাও আমি এনেছি এখানে, এটা হলো একটা টিপ। এই টিপটা আমার প্রিয়, কত সুন্দর দেখো। বাঁকা হয়ে গেল নাকি টিপটা পরা? না মোবাইলে এরকম দেখাচ্ছে, দাঁড়াও। এরকমই মানে কম টাকায় যদি মেকআপ করতে চাও এরকম করে করতে হবে, কিন্তু ভালো ভালো হবে। শেষ অবধি দেখতে থাকো। তো এবার নেব আমি আই শ্যাডো। এটা দেখো কত সুন্দর কালার আছে না, কতগুলো দেখতে দারুণ লাগছে। আর আমার আইশ্যাডো নেওয়ার এটা দেখো, তুলোটা দেখো ভেঙে গেছে, জানি না কে কেন এরকম করেছে আমার জিনিসের সাথে এরকম শয়তানিটা। আমার এগুলো জিনিসের সাথে কেউ শয়তানি করলে একদম মাথা গরম হয়ে যায়। কে এরকম কি করে রেখে দিয়েছে, ভেঙে দিয়েছে একদম। তো আমি এটা নেব, দেখাচ্ছি তোমাদের, তোমাদের যেরকম পছন্দ সেরকমই নেবে। আমি এটা নেব। যেরকম পারি আমি সেরকমই তোমাদের বলছি, তোমরা একদম বিয়েবাড়িতে পারফেক্ট লুক নিয়ে যেতে পারবে। আমার এই ভিডিওটা যদি দেখো তোমরা, বুঝতে পেরেছো কি যে গান বাজাচ্ছে ভাব। জানুয়ারি মাস তো, সেই জন্য এরকম গানের মানে বাজনা চারদিক থেকে আসছে। আমি তো ভিডিও করতে পারছি না, এরকম গানের বাজনা আসলে আর ভিডিও কে করতে পারবে ভাই। তো আইশ্যাডো পরা আমার কমপ্লিট। এবার এখান দিয়ে নেবো একটু, আমি জানি না এগুলোকে কি বলে, আমি জাস্ট দাঁড়াও এটা দিয়ে নেবো আমি। ধুর গানের।
তো এই তো ব্লেন্ড করে নিলাম। এটাকে কী বলে আমি জানি না, আমি দেখেছি তাই এরকম করে। তো এখন আমায় কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও তো। এখনও হয়নি, লিপস্টিকটাও হয়নি পারফেক্ট, যখন লুকটা হয়ে যাবে দেখতে তখন ভালো লাগবে। তো এবার ওট এঁকে নেব, লিপস এঁকে নেবো। এটা দেখো আমি এরকম কালারের মানে এটা নিয়েছি লিপ লাইনার, এটা একটা ব্রাউন কালারের মতো, ভালো লাগে আমার কাছে এগুলো। পারফেক্ট যখন হবে ভালো লাগে না। এখন কেমন লাগছে? একটু একটু আসছে না বিয়ে বাড়ির মেকআপ লুকের মতো? আমি কিন্তু ব্রাইডকেও সাজাতে পারবো, আমার যেরকম মানে কনফিডেন্স আছে আমার ভিতরে। আমি মেকআপ করতে খুব ভালোবাসি, আদার্স মানে অন্যদেরকেও করিয়ে দিতেও আমি ভীষণ ভালোবাসি। দাঁড়াও আগে লিপস্টিকটা পরিনি, তারপর কথা বলছি। এটাতে শেষ হয়ে গেছে আমার লিপস্টিক। ব্রাইডকেও সাজাতে পারবো আমি, আমার এত কনফিডেন্স দেখো আমি নিজেই দেখতে পাচ্ছি, ভালো লাগছে। দাঁড়া হয়ে গেলে তো বিয়ে বাড়ির মেকআপ লুক। কনফিডেন্স হয়ে গেছি আমি এখন, মানে আমি এত সুন্দর করে নিজেই নিজেকে মেকআপ করলাম। আমি তো জানি না যে আমি এত সুন্দর মেকআপ করতে পারি, আমি জানি একটু একটু করতে পারি নিজে। চুলটা তো এখনও আমার এই ঘোড়া মার্কা চুলগুলো এবার একটু আশ্রিয়ে নেব, দেখি মেকআপ লুক হয়েছে না। জুয়েলারি তো পরিনি একটাও, তাছাড়া আমাকে দারুণ লাগছে।
তো এখন কেমন লাগছে আমাকে? আই শ্যাডোটা একটু মানে আমি বেশি করে নিয়ে নিলাম, দেখো। তো এবার আমি চুলটা একটু আঁচড়ে নিই। দেখো তোমরা, আমার চুল এতটুকুই শর্ট করেছি আমি, কোনো স্ট্রেট করা নেই আমার চুলে, এরকমই আমার চুল। তোমরা আবার ভাববে যে স্ট্রেট করেছো, হ্যাঁ না, এরকম ঘোড়া মার্কা চুল দেখতে আবার কি স্ট্রেট করা বলবে। বিয়ে বাড়ির লুক তো হয়ে গেছে, এবার নিশ্চিতে তোমরা নিশ্চিন্তে বিয়ে বাড়িতে যেতে পারবে এরকম লুক করে, বুঝতে পেরেছো? তো আমি চুলটা একটু মানে ছেড়ে দিয়ে যেতে চাই এরকম করে, আর যদি মাথায় ফুল লাগানো হয় তো আরও দারুণ দেখতে হবে। এটা কিন্তু কাঁচা ফুল, আস্ত ফুল। তো আমার এগুলো মেকআপ প্রোডাক্ট দিয়ে আমি মেকআপ করলাম, কেমন হয়েছে তোমরা জানিও কিন্তু। নিশ্চয় ভালোই হয়েছে, রেজাল্টটা তো খারাপ আসেনি। বাড়িতে বসে এরকম মেকআপ লুক দেখতে তো দারুণ লাগে। এবার কীরকম লাগছে আমার? ভালো লাগছে তো? তোমরা সবাই বলো কিন্তু প্লিজ, না বললে আমি মানে তোমরা বললে তবেই বুঝতে পারবো যে ভালোই হয়েছে না, আমার কনফিডেন্স ভালো আছে। তো দেখো আমি মানে আইতে এরকম করে নিয়ে নিয়েছি, একটু সাদা সাদা মানে হাইলাইটার লাগিয়ে নিয়েছি, আর এখান থেকে তো ব্লাশ লাগিয়ে নিয়েছি আমি, পিঙ্ক কালারের লাগিয়েছি হালকা করে, যাতে অত দেখা না যায়। অত দেখা গেলে তো মানে একটা সাপড়ির মতো দেখা যাবে। তো অত সাপড়িও আমি সাজিনি, কিন্তু হালকা একটা লুক করেছি এরকম। মানে বিয়ে খেতে মানে বিয়ে বাড়িতে খেতে তো কোনো টেনশনই নেই এরকম করে লুক করলে। কীরকম লাগছে একটু আমায় কমেন্ট করে জানিয়ে দিও কিন্তু। তো আজকের মতো এতক্ষণই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা।